নক্ষত্রের রাত নাটকে একটা সংলাপ আছে। সংলাপটা অনেকটা এমন: এমন একজন মানুষ খুঁজে বের করতে হবে যার বুদ্ধির চেয়ে ভালোবাসার পরিমাণ হবে বেশি। কথাটা প্রথমবার শোনায় চমকে উঠেছিলাম। সারা জীবনে আমরা বন্ধু খোঁজার সময় বুদ্ধির খোঁজ করি, কে ভালো পড়তে পারে, কে ভালো খেলতে পারে, কে ভালো আঁকতে পারে। আমাদের বেশিরভাগ বন্ধুত্বই গড়ে ওঠে এসবের উপর ভর করে। অথচ আমরা একটা প্রশ্ন করতে বারবার ভুলে যাই, সে ভালোবাসতে পারে তো? পৃথিবীর সব বাবা মাই ছেলে মেয়েদের অঙ্ক করতে দেখলে খুশি হন, ইংরেজি পারতে দেখলে খুশি হন, বুদ্ধিমান সন্তানের জন্য খোদার কাছে হাত তোলেন। কিন্তু পৃথিবীর কয়টা মা বাবা খোদার কাছে বলেন, খোদা ও খোদা, আমার সন্তানকে তুমি ভালোবাসতে পারার ক্ষমতা দিও। ইন্টেলেকচুয়ালিটি গুরুত্বপূর্ণ, সন্দেহ নাই, কিন্তু যে ইন্টেলেকচুয়ালিটিতে এমপ্যাথি থাকে না, লাভ থাকে না, আন্ডারস্ট্যান্ডিং থাকে না, শুধু থিওরি আর ফর্মালিটিস থাকে, ওই ইন্টেলেকচুয়ালিটি নিয়ে আমরা কি করব? আমার বন্ধু, আমার বান্ধবী, আমার প্রেমিকা বা বউ বিশাল বড় পণ্ডিত মানুষ, বিশাল জ্ঞানী মানুষ, কিন্তু আমি তার কাছে যাইয়া প্রাণ খুলে হাসতেই যদি না পারলাম, কাঁদতে ইচ্ছে করলে কাঁদতেই যদি না পারলাম, তবে ওই পণ্ডিত বন্ধু বা প্রেমিক বা প্রেমিকা নিয়ে আমি কি করব? আর তার পাণ্ডিত্যই বা আমার কোন কাজে আসবে? আপনি 2000 বই পড়েছেন, ভালো কথা, কিন্তু আপনি আমার মন খারাপ হলে একটা ভালো কথা বলতে পারেন না। বই পড়ার ঠেলাতে আমার কথা শোনার সময়টাও আপনার হয় না। তাইলে আপনাকে দিয়ে আমার কি কাজ? ওর চেয়ে তো পাড়ার রিক্সাওয়ালা ভালো, কারণ সে অন্তত আমার গল্প শুনে মাথা নাড়ায়, আমার সাথে আহা উহু করে। এই যে আজ আমাদের সবকিছু পেয়েও কিছু না পাওয়ার অনুভূতি, জাগতিক সব পূর্ণতার পরেও আমাদের হৃদয়ে শূন্যতার হাহাকার, আমার মনে হয় এর পেছনের কারণ আমরা আমাদের মনের কথা শুনছি না, হৃদয়ের কথা বুঝছি না বা বুঝেও না বোঝার ভান করছি। আমরা যখন আমাদের সমস্ত সময়, সমস্ত এনার্জি নিয়ে পাগলের মতো মেধা, বুদ্ধি, ইন্টেলেকচুয়ালিটি, নেম আর ফেম খুঁজে ফিরছি, তখন আমাদের অন্তর চিৎকার করে বলছে, আজীবন কিচ্ছু চাইনি আমি ভালোবাসা ছাড়া।